ওরে বাবা রে, আইছিলাম শিং মাছ ধরতে, সকালবেলা শিং মাছ পাই নাই, এই মাছ পাইছি, অনেক আর নামও জানি না। আমি আইছি বাজারে মাছ বেচতে, কোন বেটারা আমারে তাওয়ানি দিয়েছে। ওরে বাবা রে, পোলাপান লই আমি আজকে কি খাবো এই মাছ না বেচতারলে? ওরে বাবা রে।
ও কাকা, ও কাকা, কি হইছে?
কেডা?
কাকা, কি হইছে আপনার?
আরে বাবা, আমি আইছিলাম সকাল মাছ ধরতে হ্যাঁ, শিং মাছ দেখিয়া বুড়িগঙ্গা নদীতে আইছি মাছ ধরতে, ওনে মাছ পাইছি, এটি যে কি মাছ আমিও কইতেরি না।
বুড়িগঙ্গা নদীতে? বাজারে নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
হয় বাবা।
এখন আপনাকে দেখলাম দাওয়ানি দিছে।
হয় বাবা, আমি এখন এটি কি মাছ আমি কইতে না, আমি চাউল টাউল কিনবি কিনা।
এখন এই মাছ কি খাওয়া যায় না?
মানষে তো কয় খাওয়া যায় না, আমি তো কই খাওয়া যায়।
ও, এই জন্য আপনাকে দাওয়ানি দিছে বাজারে গেছে।
হয়।
এখন এই দুঃখ কাঁদতেছেন?
হয়, ওরে বাবা রে।
আহারে দর্শক দেখেন,
ওরে বাবা।
মানুষ কতটা কষ্ট করলে কতটা ইমোশনাল হয়ে যায়। সকালবেলা আসছিল বুড়িগঙ্গা নদীতে মাছ ধরতে, সারাটা দিন মাছ ধরছে, ভাবছিল এই মাছগুলা হয়তো খাওয়া যায় বা বাজারে বিক্রি হবে, কিন্তু সে বিক্রি করতে না পেরে এখন সে কান্না করতেছে, হয়তো এই মাছ বিক্রি করে চাল ডাল কিনে নিত। কাকা,
ও, কেডা রে বাবা?
কান্না করেন না কাকা, আপনার কান্না দেখলে আমারও কান্না আসে। ও কাকা, আরে কাকা গেছে কেন আবারই? কাকা চলে গেলেন নি আবার? ও কাকা, কাকা উঠেন, উঠেন, উঠেন কাকা।
খিদাও লাগছে।
আরে একটা শাকার মাছ খান না, সমস্যা কি?
বাবা, আর আমি মাছ বেচতাম না, আমি এখন চাউল ডাল কিনবো কি দিয়া? ওরে আমি পোলাপান লইয়া কি খাবো? ওরে বাবা রে।